তারপর বলো আমার পিছনে কথা বলা লোকগুলোর মাসে কত টাকা ইনকাম হয় বলো তো? এই যে আমার নামে তোমরা মানুষকে এটা বলো, ওটা বলো, সেটা বলো, ধরে নিলাম কিছুটা সত্যি হলো, কিছুটা তো মিথ্যা। তো তারা তোমাকে কয় টাকা দেয় বলো তো? এই যে নিজে ভালো হতে গিয়ে অন্যের নামে বদনাম করতেছো, তাতে কি কোনো লাভ আছে? মনে হয় না। যদি লাভ থেকে থাকে চুগলি করতে পারো, সমস্যা নাই, কিন্তু বিশ্বাস করো, যার পিছনে লাগতেছো সে যখন লাগবে সামলাতে পারবে তো? এটা কিন্তু ভেবেচিন্তেই করো। কারো পিছনে লাগার আগে একবার চিন্তা করো, অপরদিকে লোকটা চুপচাপ আছে তার মানে এই নয় যে তোমার সম্পর্কে সে কিচ্ছু জানে না, সবটাই জানে, বাট কাউকে কিছু বলতেছে না।